নতুন নয়। প্রতিহিংসার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ প্রশাসন যেভাবে নিচে নেমে কাজ করেন, তার অসংখ্য দৃষ্টান্ত এই কয়েক বছরে হাজার হাজার আছে। এখানে আমরা কেন বলি যে মমতা ব্যানার্জির সরকার হিন্দু বিরোধী সরকার, হিন্দুদের উপর শুধুমাত্র অত্যাচার করে। এই 9,000 টাকার সামান্য বেতন দেওয়া সিভিক ভলেন্টিয়ারদের ট্রান্সফার করেছে 17 জন পূর্ব মেদিনীপুর জেলায়। আইপ্যাকের কাছ থেকে ইনপুট নিয়ে এবং লোকাল তৃণমূলের যে ছিন্নমূলরা আছে, যারা লোকসভা ভোটে গোহারান হেরেছে, আগামী বিধানসভা ভোটে জামানত জব্দ হবে, গোহারান হারবে, তাদের কাছ থেকে নাম সংগ্রহ করে 17 জনকে ট্রান্সফার করা। তার মধ্যে নন্দীগ্রামে নজন কে ট্রান্সফার করা হয়েছে, নজনই হিন্দু। সন্টু কুমার প্রধান, ঝাজেশ্বর মণ্ডল, সহদেব সাউ, সমরেশ প্রধান, দীপঙ্কর পণ্ডা, বুদ্ধদেব প্রামাণিক, চন্দন পড়ুয়া, রামচন্দ্র বিশাল, গোপাল প্রসাদ সিংহটাল। আপনি নটা ছেলেই দেখুন হিন্দু। আমি আগে দীপাঞ্জনের কেস শেষ করব, এই সৌম্যদীপকে শিক্ষা দেব। আর এই নজন হিন্দু সিভিক ভলেন্টিয়ার, এরা দু একজন বিজেপি পরিবারের ঘনিষ্ঠ হতে পারে, কিন্তু অনেকে তৃণমূল পরিবারেরও ঘনিষ্ঠ। বিজেপির নেতা নেত্রী এবং হিন্দুদের উপরে অত্যাচার এখানে হচ্ছে। কার্ড ব্যাংকের নির্বাচনের সময় মামনি জানার গায়ে বোম ফেলা হয়েছিল, সেই মামলাও এখনো পুলিশ অ্যাকশন নেয়নি, হাইকোর্টে বিচারাধীন। তাই বিশেষ করে দিলীপ পালকে পাশে রেখে প্রতিহিংসার রাজনীতি, বেআইনি কাজ কিভাবে করছে পুলিশ, মমতা পুলিশ, তার উদাহরণ আমি এখানে তুলে ধরলাম। আইনি লড়াই হবে, মানুষকে নিয়ে আন্দোলনও হবে। কারণ এই সৌম্যদীপ ভট্টাচার্যের উপস্থিতিতে পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইতিমধ্যে দীঘাতে ঘোষণা করেছেন আপনাদের মিডিয়ার সামনে যে তারা মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে চান এবং মে মাস পর্যন্ত তাদের এই অভিযান চলবে। এই অভিযান হচ্ছে হিন্দু সিভিক ভলেন্টিয়ারদের থানার বাইরে ট্রান্সফার, বিজেপি নেতার পুত্র দল ছাড়েনি বলে, দল বদলায়নি বলে তাকে ভিলেজ পুলিশ থেকে কর্মচ্যুত। এই হচ্ছে এদের কাজের নমুনা, অত্যাচারের নমুনা, প্রতিহিংসার নমুনা। এটাই ছিল আমার বক্তব্য। মমতা পাত্রর কেসে অবিলম্বে গ্রেপ্তার দাবি করছি। গ্রেপ্তার না হলে মমতা পাত্র পুলিশ ইনঅ্যাকশনের বিরুদ্ধে আইনি লড়াই করবে, ভারতীয় জনতা পার্টি তার পাশে থাকবে।
দাদা, মৃত ব্যক্তির গণনা ফর্ম ব্যবহার করে ভোটার লিস্টে নাম তোলার চেষ্টা বাংলাদেশি যুবকের, ডানকুনিতে উত্তেজনা, মৃতের আত্মীয়র হাতে পাকড়াও অভিযুক্ত।
মাথায় নিশ্চয়ই তৃণমূলের হাত আছে, তৃণমূলের আশীর্বাদ আছে। এরা যেভাবেই হোক বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের রক্ষা করতে চায় নিজের ভোট ব্যাংককে বাঁচানোর জন্য।
এসআইআর আবহে অশোকনগরে মৃত গৃহস্বামীকেই বাবা দেখিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ বাংলাদেশিদের বিরুদ্ধে, উনি পালিত পুত্র স্বীকৃতি দিয়েছিলেন দাবি অভিযুক্ত।
এটা ভয়ঙ্করভাবে বিএসকের একটা শ্রেণীর লোক যে আমাকে কেটে দেবে বলেছিল নুরুল ইসলাম মোল্লা, এইরকম লোকজনকে দিয়ে আইপ্যাকের লোকেরা করছে আর বিডিওরা সাহায্য করছে। আমি খোঁজ নিই নন্দীগ্রাম একের বিডিও, ও তো এখানে কিছু করার নেই, তৃণমূলকে পরিচালনা করছে, তাকে ডেকে নিয়ে এসে বলছে আমাকে এইভাবে বলুন। আপনার সম্পর্কে সব জানি আমি, আপনার সম্পর্কে আমি সব জানি, আপনি কি করছেন তার খবরও আমার কাছে আছে।
এসএসসির নতুন করে নেওয়া পরীক্ষার বৈধতা নিয়ে প্রশ্ন সুপ্রিম কোর্টের, এসএসসিকে ভর্ৎসনা, তবু স্কুল সার্ভিস কমিশনের পাশে শিক্ষামন্ত্রী, স্বচ্ছতা নিরপেক্ষতার সঙ্গে কাজ হয়েছে দাবি ব্রাত্য বসুর।
ওর নাম বদলে গেছে, ও এখন ব্রাত্য বসু। ব্রাত্য বসুর কোনো উপায় নেই মমতাকে চটানো। মমতা ব্যানার্জি এই কাকে ডাকতে হবে, কাকে পরীক্ষায় বসবেন না, 10 নাম্বার বাড়তি দিবেন, উনি বুদ্ধি দিয়েছেন এবং কমপ্লিটলি সুপ্রিম কোর্টের অর্ডার ভাইলেশন করেছেন। ফ্রেশারদেরকে নতুনদের 16 সালে যারা অ্যাডমিট পেয়েছিলেন টেন্টেড বাদ দিয়ে তাদেরকেই, যারা ইচ্ছুক তাদেরকেই পরীক্ষায় বসতে, অর্ডারে ক্লিয়ার লেখা ছিল, নতুন করে অ্যাপ্লিকেশন দিয়ে নাম নেওয়ার বিষয় ছিল না। গর্হিত অপরাধ করেছেন, সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেছেন। আর ব্রাত্য ভৃত্য এদের কথা আলোচনা করার দরকার নেই। ওখানে শিক্ষা সচিব বিনোদ কুমারও এখানে কোনো রোল নেই, এসএসসির কোনো রোলই নেই।
গোটা বিষয়টাকে পরিকল্পনা, নির্দেশনা এবং মঞ্চস্থ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল চাই আমরা এই দুর্নীতির জন্য। এবং সঠিকভাবে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দিয়েছেন। কলকাতা হাইকোর্টের বিচারপতিরা তারা পশ্চিমবঙ্গ সম্পর্কে খবর রাখেন। কলকাতা হাইকোর্টই টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম বলুন, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম বলুন, যা বেরিয়েছে, যা ধরেছে, কলকাতা হাইকোর্টের বিচারপতিরাই ধরেছেন। গোটা পশ্চিমবঙ্গের মানুষ কলকাতা হাইকোর্টের প্রতি চিরদিন কৃতজ্ঞ থাকবে যে তারা দুর্নীতির বিরুদ্ধে এই যে বিষয়টাকে সামনে এনেছেন। এবং নিশ্চিতভাবে আমাদের সাংসদ বলে বলছি না, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এক্ষেত্রে ঐতিহাসিক ভূমিকা, অ্যাজ এ জাস্টিস লফুল ভূমিকা তার ছিল, তাকেও লোক চিরদিন কৃতজ্ঞতার সঙ্গে মনে রাখবে।
ফের শহরে গুলি, আবার কসবা। গুলিবিদ্ধ তরুণ ভর্তি হাসপাতালে, গুলি লেগেছে হাতের তালুতে, ঘটনাস্থলে উদ্ধার হয়েছে গুলির খোল। ফের কসবাতে আবার গুলিবিদ্ধ হলো শহর কলকাতাতেই, তরুণ ভর্তি হাসপাতালে।
সবাই জেনে গেছে মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে গুলি লাগবে, এটা মাথায় লাগেনি তাই বেঁচে গেছে। গুলি লাগবে, মরবে, 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ হবে, জাভেদ যাবে, ববি যাবে, আর একটা কন্ট্রাকচুয়াল চাকরি পাবে। এখন তো চোখও চুরি হচ্ছে, আর বাকি তো কিছু নেই। চোখও চুরি হচ্ছে, আর মানে মৃত ব্যক্তির চোখও চুরি হচ্ছে, আর চুরি হতে কিছু বাকি নেই। সমাজ বিরোধীদের হাতে পশ্চিমবঙ্গ চলে গেছে। তৃণমূলের ছোট বড় সব নেতার কাছেই 9 mm পিস্তল পাওয়া যাচ্ছে।
মালদার কালিয়াচকেও একই রকম ভাবে 3 দিনের মধ্যে 48 ঘন্টার মধ্যে তিনবার গুলি চললো, সেখানে একজন ব্যবসায়ী আক্রান্ত হলো। মালদাতেও একই ধরনের ঘটনা ঘটছে।
হ্যাঁ, কালিয়াচক তো হবেই, বিখ্যাত জায়গা। বলুন।
দাদা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে বিহারের পর এবার পশ্চিমবঙ্গ। জেপি নাড্ডার বাড়িতে ডিনার বৈঠকে নেতাদের বার্তা, অমিত শাহের বললেন লড়াইয়ের জন্য তৈরি থাকুন, যেতে হতে পারে যে কোনো জায়গাতে।
আমি তো শুনি কেউ বলেছে,
অমিত শাহ বলেছেন, সূত্রের খবর।
তা আপনাকে বলেছে, সূত্রের খবর উত্তর দেবো বলে। বিজেপি সর্বভারতীয় পার্টি, সর্বভারতীয় পার্টির যে কোনো কর্মীকে যে কোনো জায়গায় যেতে হতে পারে। আমি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, আমি ত্রিপুরার ভোট ক্যাম্পেনিং এ গেছি, ছত্তিশগড়ে গেছি, মহারাষ্ট্রতে গেছি, দিল্লির ভোটের প্রচারে বাঙালি এলাকায় গেছি। অতএব ভারতীয় জনতা পার্টির যে কোনো নেতৃত্ব, কর্মী, সমর্থক, সংগঠক, তাদেরকে দল যখন সর্বভারতীয় দল, এটা তো আঞ্চলিক দল নয় তৃণমূলের মতো, 13 কোটি সদস্য, যে কোনো সদস্যকে যে কোনো কাজে, আর পার্টি রাজনৈতিক দলের কাছে নির্বাচন একটা গণতান্ত্রিক যুদ্ধ, সেই যুদ্ধে সবাইকে সামিল করা, আবার যখন নির্বাচন বিধি থাকবে নির্বাচন বিধি নেমে সামিল করা, আবার প্রচার বন্ধের পরে এলাকার ভোটার ছাড়া বাইরের কেউ না থাকা, সবটাই বিজেপি মেনে করে। অতএব এটা নতুন কিছু নয়, আর সূত্রের কথার উত্তর দেওয়ার আমার দরকার নেই।